একজন দুর্বল হতদরিদ্রর জায়গা তার বাড়ির গেটের মধ্যে পড়েছে। এই বান্দা এই তার গেটটারে সুন্দর করার জন্য, বাড়ির গেটটারে সুন্দর করার জন্য হতদরিদ্র গরিবের জায়গাটা অনেক আল্লাহর বান্দা আছে দখল করে না নাই। ওই বান্দা দুনিয়ার মেম্বার চেয়ারম্যানের কাছে যায়, বলে ভাই আমি হতদরিদ্র গরিব, আমার জায়গাটা অমুক জনবল আছে, লোকবল আছে, অর্থ সম্পদের মালিক, সে আমার জায়গাটা জোরপূর্বক দখল করেছে। ওই বান্দা দুনিয়ার জমিনে কোনো ন্যায় বিচার পায় নাই, কিন্তু আমার আপনার পয়গম্বর একদিন সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেছেন, ও বান্দা ভালো করে শুনে নাও। সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দা থাকবে একেবারে দুর্বল, একেবারে নিঃস্ব, বলে দুনিয়ার জমিনে পাহাড় পরিমাণ নেকের কাজ করেছে, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, কমপক্ষে তিন তিনবার কাবা শরীফের গিলাফ ধরে লাব্বাইক ও আল্লাহ আমি হাজির, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, একবার নয় তিনবার নয় পাঁচ পাঁচবার হজ করেছে, দুনিয়ার জমিনে লক্ষ লক্ষ টাকা দান করেছে, এরে বান্দা অভাব দুঃখীদেরকেও দান করেছে। এরকম একজন বান্দা পাহাড় পরিমাণ নেক নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। এই বান্দা পরকালীন জিন্দেগিতে আল্লাহর সামনে দাঁড়ায় থাকবে নিঃস্ব। বলে কেমন? বলে পয়গম্বর জিজ্ঞাসা করে, ও পয়গম্বরকে জিজ্ঞাসা করে সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, পয়গম্বর এই লোকগুলোকে বলে, এই লোকগুলো দাঁড়ানোর পরে এই লোকগুলোর বিরুদ্ধে বাদী হয়ে মামলা দিবে, কারণ দুনিয়ার জমিনে ন্যায় বিচার পায় নাই, দুনিয়ার জমিনে ন্যায় বিচার পায় না। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। ও বান্দা, পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি ন্যায় বিচার পায় নাই ওই ব্যক্তি পরকালীন জিন্দেগি ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দিয়ে আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমার বাড়ির সামনে অমুক ধনী লোকের বাড়ি ছিল, আল্লাহ তার জায়গা, আমার জায়গাটা সে জোরপূর্বক দখল করেছে, বাদী হয়ে মামলা দিয়ে দিবে। আরো কত লোকগুলো এমন ভাবে মামলা দিয়ে দিবে, আল্লাহ দুনিয়ার জমিনে ক্ষমতার কারণে শক্ত একটা কথা বলছিল, আমারে গালি দিয়েছিল, আল্লাহ আমি সারাদিন সন্তান সন্ততির জন্য রিক্সা চালাইতাম, ভ্যান চালাইতাম, ক্ষমতার কারণে ওর দামি গাড়ি দিয়ে আমার রিক্সাটারে ধাক্কা দিয়েছিল। আল্লাহ দুনিয়ার জমিনে ন্যায় বিচার পাই নাই রে মালিক, আল্লাহ আজকে আমি তার বিরুদ্ধে মামলা দিয়ে দিলাম, পাহাড় পরিমাণ নেক ওই বিরুদ্ধে ওই ব্যক্তির বিরুদ্ধে যখন বাদী হয়ে মামলা দিয়ে দিবে রে বাবা, আল্লাহ তখন ডাক দেয়া বলবে, তুমি কি সিএনজি চাও নাকি রিক্সা চাও? আল্লাহ তখন আল্লাহর সামনে লোকটা দাঁড়ায় বলবে, আল্লাহ আমি আজকে সিএনজিও চাই না, আজকে আমি রিক্সাও চাই না, আমি শুধু চাই নেক। ওই পাহাড় পরিমাণ নেকওয়ালারে বলা হবে, ওর নেক কর, ওই গাড়ির বিরুদ্ধে আর গাড়ির পরিবর্তে তুমি নেকগুলো দিয়ে দাও, দিয়ে দেওয়া হবে। স্টপ বাই স্টপ বাই দিতে দিতে ওই যে একজন এতিম সন্তান দাঁড়ায় যাবে, আল্লাহ আমার বাবা, আমি গরিব এবং ছোট ছিলাম, আমার বাবা দুনিয়া থেকে চইলা যায়, আমার আর আপন বলতে কেউ ছিল না। আমার চাচা অমুক অমুক ব্যক্তি তার গেটটারে সুন্দর করার জন্য আমার জায়গাটারে দখল করছিল। আল্লাহ আজকে আমি তার বিরুদ্ধে বাদী হয়ে মামলা দিলাম। আহারে, বাদী হয়ে মামলা দিবে শুধু ব্যক্তি না, পায়ে হাইটা যখন ওই বান্দা মাটি দিয়ে হাঁটছিল, রাতের গভীরে ওই হত দরিদ্র এতিমের জায়গাটা দখল করতে যা পায়ে হাইটা জমিন দিয়ে গিয়েছিল। জমিন আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় বলবে, আল্লাহ আমাকে তো দুনিয়ার জমিনে কথা বলার যোগ্যতা দাও নাই, যদি এই সাহস আমার থাকতো এই বেঈমানকে আমি জমিন দুই পাশে সরে যায় গর্ত করে এই বেঈমানকে আমি চাপ দিয়ে মারা দিতাম। পা দিয়ে হেঁটে গিয়েছিল, পা আল্লাহর সামনে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবে, সাক্ষী দিবে, হাত দ্বারা কলম দ্বারা দস্তখত দিছিল। আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আমার আপনার বিরুদ্ধে কথা বলবে হাত, জবান তো তালা মারা, সাক্ষী দিবে আমার পা ইত্যাদি সব প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। শুধু কি হাত, শুধু কি পা? না না, আপনার আরো অঙ্গ প্রত্যঙ্গ আছে। কান বড় আশা করে কনকনে শীতে ফেটে যায়, আপনার চামড়াটারে সুন্দর রাখার জন্য দামি দামি ক্রিম ব্যবহার করছিলেন বাবা, এই স্কিনটাও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সাক্ষী দিবে আপনার কান, সাক্ষী দিবে আপনার চোখ, শুধু তাই না আপনার চামড়া ইত্যাদি। কিয়ামতের বিরুদ্ধে কিয়ামতের দিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার সাক্ষী দিবে। ও টাকাওয়ালা ভাই, ও ক্ষমতাওয়ালা ভাই, অল্প কিছুদিন দুনিয়ার জমিনে টাকার ক্ষমতা ইত্যাদি ক্ষমতা দেখায়াম হত দরিদ্রের উপর জুলুম করিও না। এই জুলুম দুনিয়ার জমিনে ন্যায় বিচার না পাইলেও পরকালীন জিন্দিগিতে 100% ন্যায় বিচার পাবে না নাই। লম্বা হয়ে যাইতেছে। এক নাম্বার শিক্ষা হলো আল্লাহ শিখায় দেয় আমি আল্লাহ অতি নিকটে। দুই নাম্বার এই আয়াতের মধ্যে আমার আল্লাহ শিক্ষা দিয়া দেয়, রে বান্দা আমার কাছে দোয়া কর, প্রার্থনা কর, আমি আল্লাহ তোদের প্রার্থনা কবুল করব। বলে কখন? যখন বান্দা দোয়া করবে আমি আল্লাহ ওই বান্দার দোয়া আমি আল্লাহ কবুল করব। আল্লাহু আকবার। আল্লাহ শিখায় দেয় রে বান্দা আমার কাছে দোয়া কর, উদউনি আস্তাজিব লাকুম, রে বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ তোর চাওয়াটা পূরণ করে দিব। আল্লাহ তো আমাকে আপনাকে চাওয়ার জন্যই বানাইছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আবার এই দোয়া কবুলের আপনারা যেহেতু গ্রামের মানুষ একটা ঘটনা বললে বুঝতে পারবেন, দুনিয়ার কোন নভেল নাটক থেকে বলবো না, ভালো করে লক্ষ্য করেন। এরে আল্লাহর গোলাম, দিলের কানটা লাগায় শুনে নেন। আপনার আমার আমি আল্লাহ তোর চাওয়া পূরণ করে দিব। দোয়া কবুলের আবার পাঁচটা শর্ত আছে। জোরে বলেন কয়টা শর্ত? পাঁচটা শর্ত আছে। এক নাম্বার হলো বান্দা আমার কাছে চাইবা কখন? বলে নেক আমল করে আমার কাছে চাওয়ান লাগবে। নেক আমল করে যদি আমার কাছে চাও আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। কারণ আল্লাহ আমাকে আপনাকে এই 50 বছর 60 বছর হায়াতি জিন্দেগি দিয়েছে, এমনি দেয় নাই, আল্লাহর গোলামি আর দাসত্ব করার জন্য দিয়েছে, ঠিক না বে ঠিক? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এরে বান্দা আমি তোর মরণ আর জীবন আমি আল্লাহ সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আহসানু আমালা, আমি দেখতে চাই কোন বান্দা কতটুক পরিমাণ ভালো আমল করে, আর ভালো আমলের পরেই তো আল্লাহ দোয়া কবুল করবেন। এক নাম্বার শর্ত, ঠিক না বেঠিক? এরে বান্দা ভালো আমলের বড় দাম। আল্লাহ পাক জানা দেয়, এরে বান্দা নেক আমল করে আমার কাছে চাও, আমি আল্লাহ তোর চাওয়াটা পূরণ করে দিব রে আল্লাহ। আল্লাহ জানা দেয়, এ বান্দা আপনি এবার নিজের বিবেককে প্রশ্ন করেন, আমার পা থেকে মাথা পর্যন্ত কতটুকু ভালো কাজ করার জন্য কোন কতটুকু পরিমাণ নেক রেখেছি, কতটুকু পরিমাণ পুত পবিত্র জিনিস রেখেছি। আমি শুধু একটা উদাহরণ দেই, আমাদের দেশের মাদ্রাসা মক্তবের ছেলেরা বলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, ঠিক না বে ঠিক? আপনি কথায় কথায় আপনি জালসুখানা কি বলে, বাজারে গিয়েছেন, যাওয়ার পরে শখ করে একটা টুপি কিনছেন, একটা কোটি কিনছেন, লম্বা একটা পোশাক কিনেছেন, এই জুব্বার টাকা দিয়েছেন, রুমালের টাকা দিয়েছেন, হঠাৎ করে টুপির টাকা দেওয়ার কথা স্মরণ নাই। এরে আল্লাহর বান্দা, এগুলো স্মরণ নাই, না দিয়ে চলে আসছেন। এই টুপি পরে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেন, একটা সিজদাও আল্লাহ পর্যন্ত পুষবে না। কারণ হাদিসে কুদসির মধ্যে আল্লাহর কথা, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইকবালা ইল্লা তাইয়্যিবান। আল্লাহ জানা দেয়, ও গোলাম, আমি আল্লাহ যেমন পুত পবিত্র, আমি আল্লাহ পুত পবিত্র জিনিস কবুল করি, অপবিত্র কোন জিনিস আমি আল্লাহ কবুল করি না। পেটের মধ্যে ঢুকাইছো ইয়াতিমের মাল, পেটের মধ্যে ঢুকাইছো সুদের মাল, পেটের মধ্যে ঢুকাইছো হারাম মাল, পেটের মধ্যে ঢুকাইছো গরিবের গম চুরি করে, পেটের মধ্যে ঢুকাইছো এতিমের জায়গা যখন করে, বান্দা কিয়ামত পর্যন্ত আল্লাহর কুদরতে পায়ে সিজদা দিলে তোর সিজদা কবুল হবে না। বান্দা তওবা কর, লম্বা হয়ে গেল, তাহলে যে দোয়া কবুল হবে নেক আমলের পরে। সম্ভবত মুসলিম শরীফের মধ্যে একটা ঘটনা উল্লেখ আছে, ভালো করে শোনেন। নেক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ফিরায় না। ঘটনাটা হলো, তিনজন যুবক সফরে বের হয়ে গেছে। কয়জন যুবক জোরে বলেন? আমাদের দেশের যুবক আল্লাহর বান্দারা সফরে বের হয়ে যায়, কক্সবাজারে যায়, কুয়াকাটা যায়, গোপালপুর 102 200 গুণ এক গম্বুজ মসজিদ দেখার জন্য যায়। ঠিক তদরূপ এ আল্লাহর বান্দা তিনটা যুবক সফরে বের হয়ে গেছে, হাঁটি হাঁটি পা পা করে চলছে রে ভাই। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে সফরে যায়, এত দূর পর্যন্ত চলে গেছে, চলতে চলতে একেবারে সাগরের কিনারা পর্যন্ত চলে গেছে। পশ্চিম আকাশে সূর্যটা হাঁসের সেদ্ধ ডিমের মতো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। হঠাৎ করে দেখা যায় পশ্চিম আকাশ থেকে কেমন জানি সিডর শুরু হয়ে গেছে। আহারে আবরণটা কালো হয়ে গেল, বৃষ্টি, এত পরিমাণ সিডর। আল্লাহর বান্দারা চিন্তা করলো এখন কই যায়। সামনের দিকে তাকায়, চেহারা সামনের দিকে তাকায়, চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত বাড়িঘর দেখা যায় না। ডানে বামে সামনে পিছনে তাকায় দেখে কোনো বাড়িঘর দেখা যায় না। এ মুসলমান ইমানদার, আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে চায়, এই যুবক তিনটা বিপদে পড়ছে না নাই? আল্লাহর বান্দা তিনটা যুবক এত পরিমাণ বিপদে পড়েছে, নিশ্চিত মরণ ছাড়া কোনো উপায় নাই, সিডরে বাড়িতে কই যায়? আল্লাহর বান্দারা চিন্তা করলো, ওই তো পাহাড় দেখা যায়, পাহাড়ের কাছে চলে যাব, পাহাড়ের মধ্যে যদি কোনো গর্ত থেকে থাকে ওই গর্তে আমরা ঢুকবো, সিডরে চলে গেলে, বৃষ্টি চলে গেলে ওইখান থেকে বের হব। আল্লাহ দুনিয়ার মানুষকে একটা নিদর্শন দেখাইতে চাই রে বাবা। আল্লাহর বান্দারা তিনটা যুবক যখন ঢুকেছে, মনকে মন ওজন, তিন টন কে টন ওজন একটা পাথর ওই গর্তের মধ্যে এমন ভাবে আটকে গেছে মুখটা। এখন ওই গর্তের মধ্যে কোনো অক্সিজেনও যায় না, ওই গর্তের মধ্যে কোনো আলো বাতাসও যায় না, এমন অন্ধকার হয়ে গেছে, আমাবস্যার রাত কালো কুচকুচে অন্ধকার যেমন, নিজের চেহারাটা পর্যন্ত দেখা যায় না। আল্লাহর বান্দা তিনটা যুবক এমন পরিস্থিতি হয়ে গেল, এখন চিন্তা করছে, হাইরে যদি বাহিরে মারা যাইতাম, মারা গেলে একদিন বাড়িতে না গেলে মা খুঁজতে আসতো, বাবা খুঁজতে আসতো, কেন সন্তানটা বাড়ি আসে না? বাবাও চিন্তা করতো ছেলেটা কেন বাড়ি আসে না। এখন এমন একটা জায়গায় পড়েছি যেখানে মারা গেলে আমাদের হাড্ডি গুড্ডি গোশত সব কিছু মাটির সাথে মিশে যাবে, আমার তো এখানে কেউ দেখতে আসবে না। আল্লাহর বান্দা তিনটা যুবক এই মনে করে যত চেষ্টা করা দরকার শত চেষ্টা করেছে, এত পরিমাণ চেষ্টা করার পর সব চেষ্টা যখন ব্যর্থ হয়ে গেল, ও যুবক তোমাদেরকে প্রশ্ন করতে চাই, বলো বলো বলো, সব চেষ্টা যখন শেষ, দুনিয়ার সব দরজা যদি বন্ধ হয়ে যায়, একটা দরজা বান্দার জন্য খুলে থাকে, সেই দরজার মালিক কে? জোরে কও। আল্লাহ পাক ডাক দেয়া বলে, রে বান্দা, আমি আল্লাহর কাছে যাও, তোর সমস্ত দরজা দুনিয়ার চেষ্টা প্রচেষ্টা যেখানে ব্যর্থ, এ বান্দা আমার কাছে যাও, আমি আল্লাহ, আল্লাহু আকবার, আমি আল্লাহ তোরে ফিরাবো না। শুধু তাই নয়, গভীর রজনীতে দুনিয়ার গুনাহগার বান্দাদেরকে আল্লাহ শেষ রাতে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। কে আছো বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও। এরে আব্দুল করিম, এরে আব্দুল জব্বার, তুই স্ত্রী পুত্র নিয়ে আরামে ঘুমাও, অতীত জিন্দেগিতে বহুর গুনার কাজ করেছো, আমার কাছে মাপ চা, আমি আল্লাহ তোরে মাফ করার জন্য প্রথম আসমানে এসে ডাকতেছি, আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু। কে আছো দুনিয়ার অভাবে সারাদিন রিকশা চালাও, ভ্যান চালাও, সন্তান সন্ততির মুখে হাসি ফুটাইতে পারো না, সারাদিন রিকশা চালা, তোর ফ্যামিলি তোর সংসার সচ্ছলতা হয় না, বান্দা তুই আমার কাছে চা, আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহ কিন্তু আমাকে আপনাকে ডাকতেই থাকে, ডাকতেই থাকে। তিনজন যুবক বলতেছে, হায় রে, সব চেষ্টা ব্যর্থ, আল্লাহর কাছে দোয়া করব। আমাদের তিনজনের মধ্যে যার যার নেক আমল আছে, প্রত্যেকের নেক আমলের বিনিময় আল্লাহর কাছে দোয়া করব। আসমানওয়ালা রব আমার আল্লাহ নেক আমলের বিনিময় আমাদেরকে হেফাজত করবেন। প্রথম যুবক ডাক দেয়া বলেন, আল্লাহ আমার জিন্দেগানির মধ্যে একটা নেক আমল, আল্লাহ দুনিয়াতে টাকা ছিল, পয়সা ছিল, অভাব ছিল না রে আল্লাহ। মানুষ আমার বাড়িতে কাজ করত, কামলা দিয়ে দিয়ে কাজ করতো রে আল্লাহ। আল্লাহ একদিন অর্ধদিন কাজ করনেওয়ালা একজন রাখাল এসে ডাক দেয়া বলে, এরে দুনিয়ার মহাজন, অর্ধদিন কাজ করেছি কিন্তু পুরা দিনের টাকা আমার লাগবে, আপনি পুরা দিনের টাকাটা আমারে দিয়ে দেন। ওই ব্যক্তি নাসর বান্দার মতো আমারে বলছিল, আমি একটা বারও তার কথা মানি নাই, আমি একটা বার তার কথা না মেনে তারে আমার বাড়ির থেকে রাগ করে চলে গেল। নাসর বান্দা রাগ করে চলে গেল। আল্লাহ গর্তের মধ্যে থেকে কিন্তু ওই ব্যক্তি বলতেছে, আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ এলো ব্যক্তিটা আমার বাড়ির থেকে চলে গেল, যাওয়ার পর আমার দিলের মধ্যে একটা ধাক্কা লাগছে। কি ধাক্কা? হত দরিদ্র গরিবের টাকা আমি মেরে দিব না, না হতে পারে না, আমি তো আমার আল্লাহকে ভয় করি, আমি তার টাকাটা ফেরত দিতে চাই, আমি তার টাকাটা ফেরত দিতে চাই, কেমনে দিব? না না, দেওয়ার মতো তৌফিক নাই, তার আমানত আমাকে রক্ষাই করা লাগবে। টাকাওয়ালা ভাই ভালো করে শোনেন, ও ভাই, ওই যুবক বলতেছে, আমি ওই যুবকের টাকা দিয়ে, কাজের লোকটার টাকা দিয়ে আমি একটা মুরগি কিনলাম, মুরগিগুলো বড় হয়ে গেল, মুরগি বড় হয়ে গেলে বিক্রি করে আমি ছাগল কিনলাম, ছাগলের পাল হয়ে গেল, আস্তে আস্তে বিশাল বড় একটা ছাগলের পাল হয়ে গেছে। তখন আমি একটা ছাগল বিক্রি করে ওই ছাগলগুলো লালন পালন করার জন্য রাখাল রাখছি। হঠাৎ করে দেখি দীর্ঘদিন পর ওই যে আমার বাড়িতে অর্ধদিন কাজ করনেওয়ালা যুবক এসে ডাক দেয়া বলে, দুনিয়ার মহাজন, সারাদিনের টাকার দরকার নাই, আপনি আমারে অর্ধদিনের টাকাটাই দিয়ে দেন, আমার সংসারের মধ্যে ঝামেলা, আমি আমার সন্তানদের মুখে হাসি ফুটাইতে চাই, আপনি আমারে অর্ধদিনের টাকাই দিয়ে দেন। যুবক ডাক দেয়া বলেন, আল্লাহ, সেদিন আমি দুনিয়ার ওই রাখালকে ডাক দেয়া বলছিলাম, এরে রাখাল, অর্ধদিনের টাকা নিবা কি? ওই তো আমার বাগান বাড়ির মধ্যে একটা বকরির পাল দেখা যায়, যাও যাও যাও, পুরা বকরির পালটা নিয়ে যাও, শুধু বকরি নিবি না রে, শুধু বকরি নিবে না, ওইখানে একটা রাখাল দাঁড়ানো আছে, রাখালটাও তুমি নিয়ে যাও। আল্লাহু আকবার, জোরে বলেন। গর্তে থাকা যুবক চোখের পানি ফালাইয়া আসমানওয়ালা রবকে ডাক দেয়া বলেন, আল্লাহ, সেদিন আমি দুনিয়ার ওই রাখালটারে, কাজের লোকটারে আমানত ফেরত দিয়েছিলাম। আল্লাহ, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য না রে মালিক, আল্লাহ আপনারে খুশি করার জন্য। আল্লাহ, আমার মনে হয় এর চাইতে ভালো আমল আমার জীবনে আর নাই। আল্লাহ, আমি এই নেক আমলের বিনিময় আপনার কাছে দোয়া করতেছি। আল্লাহ, ও আসমানওয়ালা রব আমার আল্লাহ, আপনি আমার এই নেক আমলের বিনিময় আপনার কাছে দোয়া করছি, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। আল্লাহর বান্দা, এই তিনটা যুবক, প্রথম যুবক দোয়া করতে দেরি হয়ে গেল, যেই পাথরটা 300 লোক সরানো সম্ভব না, আল্লাহ পাক ওই পাথরটাকে 3 ভাগের 1 ভাগ সরাইতে দেরি করে নাই।